আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন Zahid real info চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। একের পর এক খুশির খবর নিয়ে আপনাদের মাঝে প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসতেছি। আসলে প্রবাসীদের জন্য যেন সুসময় চলতেছে, একের পর এক যেভাবে গুড নিউজ আসতেছে তাতে প্রবাসীদের সামনে যে ভালো কিছু হতে যাচ্ছে সেটা অবশ্যই প্রতীয়মান। কারণ আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যে দায়িত্বরত আছেন ডক্টর আসিফ নজরুল স্যার, উনি ছুটির দিনেও অফিস করতেছেন, ছুটির দিনও প্রবাসী কল্যাণ কল্যাণ মন্ত্রণালয়ে হাজির হয়ে গেছেন। চলুন ভিডিওটি একটু দেখে নিই।
ছুটির দিনেও প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে হাজির উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। শনিবার সকাল দশটার দিকে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে প্রবেশ করেন তিনি। প্রথমেই নিজ দপ্তরে গিয়ে বসেন। ঘণ্টাখানেক মন্ত্রণালয়ের সচিব ও সংস্থার প্রধানদের সাথে বৈঠক করেন তিনি। এরপর প্রবাসী কল্যাণ ভবনের সম্মেলন কক্ষে মন্ত্রণালয়ের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে দীর্ঘ বৈঠক করেন অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। বৈঠক সূত্রে জানা গেছে, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের চলমান কার্যক্রম সম্পর্কে অবহিত হন তিনি। একই সাথে কর্মকর্তাদের দায়িত্ব পালনে সর্বোচ্চ আন্তরিকতার বিষয়ে আলোচনা হয় বৈঠকে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেয়ার পর এটি তার আনুষ্ঠানিক বৈঠক। এর আগে মন্ত্রণালয়ে অফিস করলেও এমন বড় পরিসরে বৈঠক করেননি তিনি। শনিবারের বৈঠকে উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেছেন, পরিবর্তিত পরিস্থিতিতে সবাইকে সর্বোচ্চ পেশাদারিত্ব বজায় রেখে কাজ করতে হবে। প্রবাসীদের মর্যাদা, অধিকার এবং তাদের সমস্যাগুলো সমাধানে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে কাজ করার নির্দেশনাও দেন তিনি। অধ্যাপক আসিফ নজরুল কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেন, দেশের অর্থনীতিতে প্রবাসীদের অনেক বড় অবদান রয়েছে, তাই তাদের মর্যাদার বিষয়টি শুধু মুখে নয়, সবাইকে কাজে প্রমাণ করে দেখাতে হবে, যাতে প্রবাসীরা সম্মান ও মর্যাদা অনুভব করেন। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর প্রথমে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব দেওয়া হয় অধ্যাপক ডক্টর আসিফ নজরুলকে। এরপর ষোলো আগস্ট দপ্তর বন্টন ও রদবদলের সময় আরও দুটি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয় তাঁকে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের পাশাপাশি সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব অধ্যাপক আসিফ নজরুল।
শুভ সংবাদটি আমি আপনাদের মাঝে দিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে উনি যে ছুটির দিনেও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অফিসে এসেছেন এবং অফিস করেছেন এবং সকল কর্মকর্তাদের নিয়ে যেভাবে মিটিং করেছেন তাতে অবশ্যই আমরা আশাবাদী যে আমাদের প্রবাসীদের জন্য সামনে ভালো কিছু অপেক্ষা করতেছে এবং ভালো কিছু হচ্ছে। উনি এসেই দুটি তিনটি বিষয়ে খুবই গুরুত্ব দিয়ে মিটিংয়ে কথা বলেছেন, সেটা তো এয়ারপোর্টের বিষয়গুলো নিয়ে, তারপরে বাংলাদেশ প্রতিটা এম্বাসি থেকে যে দূতাবাস থেকে যে লোকগুলো পরিবর্তন করা হয়েছে তাদের জায়গায় মানে পরিবর্তিতভাবে কাদের বসানো হচ্ছে, দায়িত্বরত কাদের দেওয়া হবে, এই বিষয়গুলো নিয়ে মিটিং করেছেন। এবং উনি আরও বলেছেন প্রবাসীদের যে অধিকারগুলো আছে, নয় দফা নিয়ে কথা বলতেছে প্রবাসীরা, সেই বিষয়টি নিয়েও অনেক আলোচনা হয়েছে বলে আমরা জানতে পারছি। তো প্রিয় বন্ধুরা, এগুলো কিন্তু ভালো লক্ষণ, এগুলো কিন্তু আমাদের আমাদের কথাগুলো যে তাদের কান পর্যন্ত পৌঁছে যাচ্ছে বা আমাদের কথাগুলোতে তারা যে গুরুত্ব দিচ্ছে, এটাই কিন্তু এখান থেকে প্রমাণ হয়। তো প্রিয় বন্ধুরা, আমরা আমাদের কাজ চালিয়ে যাব, আপনাদের কাজ হলো আমাদের সাপোর্ট করে আমাদেরকে সহায়তা করা। আসলে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সকল প্রবাসীদেরকে একতাবদ্ধ করা এবং এক মুষ্টিতে মুষ্টিবদ্ধ করা, যেন আমরা যে কোনো অধিকার যেন ছিনিয়ে নিতে পারি। আমরা যে কোনো অধিকার নিয়ে কথা বললে যেন এই বিষয়টি নিয়ে সরকারের উপর মহল পর্যন্ত চলে যায় এবং এই বিষয়টি নিয়ে যেন সরকার গুরুত্ব দেয়। তো আমাদের উদ্দেশ্যই কিন্তু এটা, আমাদের উদ্দেশ্য কিন্তু প্রবাসীদের কল্যাণ। আসলে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় নাম রাখা হয়েছে প্রবাসীদের কল্যাণের উদ্দেশ্যেই। আর এই মন্ত্রণালয় থেকে যেন পূর্বের মতো আমরা শুভঙ্করের ফাঁকি যেন না পাই। পূর্বে যে আমরা ফাঁকিগুলো পেয়েছি, আমাদের কোনো প্রকার প্রবাসীদেরকে মূল্যায়ন করা হয়নি, কোনো প্রকার আমাদের রেসপেক্ট করা হয়নি, আমাদের অবদানকে তারা গ্রাহ্য করেনি, অস্বীকার করে আসছেন। আমরা রেমিটেন্স দিয়ে সারা দেশকে টিকিয়ে রেখেছি, আমরা রেমিটেন্স দিয়ে বাংলাদেশকে অর্থনৈতিক সচল রেখেছি। এই যে আমাদের যে অবদান, এই যে আমাদের যে কাজ করি, এইগুলোর প্রতিদান হিসেবে আমরা কি পেয়েছি পূর্বে? আমরা তেমন কিছুই পাইনি, যার কারণে আমরা কিন্তু নয় দফা দিয়েছি এবং প্রত্যেকটা দফা পূরণ হবে আমরা আশাবাদী। এর ভিতরে এক এক দফা অলরেডি পূরণ হয়ে গেছে, যে বিষয়টি আমি গত ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করেছিলাম একদম প্রমাণ সহকারে। প্রমাণ ছাড়া কোনো কথাই বলিনি আমি। এখন কথা হবে একদম প্রমাণ সহকারে, কারণ আপনারা যতটুকু সম্ভব আমি প্রমাণ দিয়ে কথা বলার চেষ্টা করব। কারণ তথ্যগুলো যদি লিগ্যাল না দেয়, তথ্যগুলো যদি বিভ্রান্তমূলক হয়, তাহলে এখানে মানুষ বিভ্রান্ত হবে, এর এখানে মানুষের ক্ষতি হবে। যার কারণে তথ্যগুলো অবশ্যই সঠিক এবং নির্ভরযোগ্য সূত্রে হতে হবে এবং এই তথ্যগুলো দ্বারা যেন সামান্য পরিমাণ হলো প্রবাসীদের কল্যাণার্থে আসে। তো আমার উদ্দেশ্যই এটা, যার কারণে আপনাদের সাপোর্ট পাই। আর আপনাদের কমেন্ট দেখেও আমি সত্যি অনেক স্বতঃস্ফূর্তভাবে কাজ করার স্পৃহা জেগে যায়, কারণ আপনারা এত সুন্দরভাবে কমেন্ট করেন, এত সুন্দরভাবে আমাকে সাপোর্ট করে আসছেন, যেন আমার কাজের প্রতি ভালোবাসাটা আরো বেড়ে গেছে। আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি, এখান থেকেও চেষ্টা করতেছি, বাংলাদেশ থেকেও আমাদের সিনিয়র রিপোর্টার নেওয়া হয়েছে, সেখানেও সর্বোচ্চ সে তথ্য নেওয়ার জন্য চেষ্টা করবে। এ টু জেড একবার তথ্য নিয়ে প্রমাণ সহকারে আপনাদের মাঝে এরপরে পরবর্তী ভিডিওগুলো দেওয়া হবে একদম ঠিক যেভাবে চলতেছে। তো অবশ্যই প্রত্যেকটা নিউজ নির্ভরযোগ্য সূত্রেই পাবেন, যার কারণে আপনারা বিভ্রান্ত হবেন না। তথ্যগুলো দিলে অবশ্যই আপনারা ভালোভাবে সেটা গ্রহণ করবেন। তো প্রিয় বন্ধুরা, যে বিষয়টি বলতেছিলাম, ডক্টর আসিফ নজরুল স্যার কিন্তু আমাদের প্রবাসীদের নিয়ে অলরেডি অনেক কাজ শুরু করে দিয়েছেন, অনেক চিন্তা ভাবনা শুরু করে দিয়েছেন। সেই ধারাবাহিকতায় গত ছুটির দিনেও কিন্তু তারা অফিস করেছেন এবং কল্যাণ মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে তিনি এসেছিলেন। আসলে এক একটা মন্ত্রীকে মানে এক একটা উপদেষ্টাকে সরি এক একটা উপদেষ্টাকে এত বেশি মন্ত্রণালয় দেওয়া হয়েছে, যারা প্রপারলি একটি মন্ত্রণালয় নিয়ে যে কাজ করবে সেরকম সুযোগ সুবিধা তারা পাচ্ছে না, সেরকম সময়ও পাচ্ছে না। যার কারণে কিন্তু ডক্টর আসিফ নজরুল স্যার অনেকদিন হলে দায়িত্ব দিলেও তিনি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এসে যে মিটিং করবে সেরকম সময় কিন্তু মিলাতে পারছিল না। এর ভিতর বন্যা পরিস্থিতি, এর ভিতর আইন নিয়ে বিচার কাজ চলতেছে, কারণ এখন বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি তাতে আইন বিভাগ কিন্তু অত্যন্ত জটিল একটি বিভাগ, কারণ সেখানেই কিন্তু সকল দেশের মানে কলকাঠি। সেখান থেকে এখন যারা দুর্নীতি করছে তাদেরকে শাস্তি দেওয়া হবে, যারা অপরাধ করতেছে তাদেরকে ধরা হবে, তাদেরকে শাস্তির আওতায় আনা হবে, এখানে মামলা অনেক কিছু, সেখানে কিন্তু অনেক ব্যস্ত থাকতে হয়। এর ভিতরেও আমাদের জন্য তিনি ছুটির দিন বেছে নিয়েছে মিটিং করার জন্য, যে প্রবাসী ভাইদের জন্য তো আমাদের কিছু করতে হবে, আমাকে দায়িত্ব দিয়েছে, আমি কথা দিয়েছিলাম প্রবাসীদের জন্য কাজ করব, এখন আমি সেখানে সময় দিতে পারছি না, এটা তো প্রবাসী ভাইদের সাথে এক ধরনের বেইমানি করা হচ্ছে। যার কারণে তিনি কিন্তু ছুটির দিনেও ছুটে এসেছেন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং সকল মন্ত্রণালয়ের কর্তৃপক্ষকে জোরালোভাবে নির্দেশ দেওয়া হয়েছে যে প্রবাসীদের যে দাবিগুলো আছে সেগুলো নিয়ে চিন্তা ভাবনা করার জন্য এবং প্রবাসীদের একে একে সম্পূর্ণ এয়ারপোর্টের যে ঝামেলাগুলো আছিল হয়রানিমূলক সেগুলো দূর করার জন্য এবং প্লেনের টিকিট নিয়েও আলোচনা হয়েছে, শোনা যাচ্ছে যে সেখানে যে সিন্ডিকেট আছে সেটাকেও ধ্বংস করা হবে। তো আসলে সব মিলিয়ে আমরা ভালো কিছু পেতে যাচ্ছি, এটাই আমাদের আশা। আর ভালো কিছু যে পেতে যাচ্ছি এটাই কিন্তু প্রতীয়মান, মানে দেখা যাচ্ছে, আমরা চোখে কিন্তু এটাই দেখতে পাচ্ছি। তো প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আমাকে কমেন্ট করছেন, অনেকেই প্রশ্ন করছিলেন যে ভাই আমাদের পেনশন নিয়ে আপনার অনেকদিন ধরে ভিডিও দেন না, তো কিছু বলেন। তো পেনশন বিষয়টি নিয়ে আসলে এখন পর্যন্ত কিন্তু কোনো আলোচনা বা আপডেট হয়নি। এই যে আমাদের যে ডক্টর আসিফ নজরুল স্যার যে মিটিং করেছেন সেখানে আলোচনা হয়েছে কিনা পেনশন নিয়ে এখন পর্যন্ত কিন্তু নির্ভরযোগ্য সূত্রে জানা যাচ্ছে না, যার কারণে কিন্তু এই বিষয়টি নিয়ে এখন পর্যন্ত আমি শিওরতে কোনো কথা বলতে পারছি না। তবে পেনশন জিনিসটা প্রবাসীদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সকল দাবির এক নম্বর দাবি কিন্তু পেনশন। প্রায় সকলেই কমেন্ট করে আমার সাথে ঐক্যমত পোষণ করেছেন, আর এটা এই জন্য আপনাদের ধন্যবাদ। পেনশন অবশ্যই আমরা আদায় করে নেব, পেনশন অবশ্যই এটা একটা যৌক্তিক দাবি। আর এটা আছে যৌক্তিক, এটা এর আগেই প্রমাণ হয়েছে, এর আগেও অনেকবার এই পেনশন নিয়ে কথা হয়েছে, অনেকবার মিটিং হয়েছে, এর পূর্বের সরকারগুলোও মিটিং করেছেন, কিন্তু তারা যদিও বাস্তবায়ন করেনি, কিন্তু এই বিষয়গুলো নিয়ে কিন্তু অবশ্যই তারা বারবার ফেস হয়েছেন যে প্রবাসীদেরকে একটা কিছু করা লাগবে বা প্রবাসীদের জন্য একটা কিছু দেওয়া দরকার, কিন্তু তারা কখনোই এটাকে সফলতায় রূপ দেয়নি। তো এবার আমরা অবশ্যই আশা করব, এবার আমাদের প্রিয় অভিভাবক ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমরা সবকিছু দাবি জানিয়েছি। তার মানে তিনি আছেন আমাদের মূল ভূমিকায়, তিনি চাচ্ছেন প্রবাসীদের কল্যাণে কাজ করতে এবং গত যে জাতির উদ্দেশ্যে উনি যে ভাষণ দিয়েছেন সেখানে কিন্তু উনি অলরেডি প্রবাসীদের নিয়েও কথা বলেছেন। আসলে উনি অনেক গুরুত্বপূর্ণ পার্সন, উনি প্রত্যেকটা গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়েই কিন্তু ইস্যু নিয়েও কিন্তু কথা বলেন। এমনকি রোহিঙ্গা ইস্যু এখন ঝিমিয়ে পড়েছে, যে ইস্যুটা বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই ইস্যু নিয়ে পর্যন্ত তিনি কথা বলেছেন। তার মানে উনি দেশের প্রত্যেকটা ভালো যে কাজ বা ভালো যে পয়েন্ট সেগুলো ধরে কিন্তু কাজ করার চেষ্টা করতেছেন। তো আমরা সর্বোচ্চ তাকে সহযোগিতা করব, তাকে সাপোর্ট করব, প্রবাস থেকে আমরা সর্বোচ্চ সাপোর্ট করব। উনি একটি জিনিস চেয়েছেন আমাদের থেকে, সেটা হলো বৈধ পথে যেন আমরা রেমিটেন্সগুলো পাঠাই। আপনারা সেই ভিডিওটা যদি শুনে থাকেন অবশ্যই শুনেছেন যে উনি বলেছেন যে আমরা যেন লিগ্যাল পথে রেমিটেন্সগুলো বাংলাদেশে পাঠাই, যেতে যাতে আমরা বাংলাদেশের অর্থনীতিতে আরও শক্তিশালী অবস্থানে যেতে পারি। তো সম্মানিত ভিউয়ার্স, খুশির একটি নিউজ যে এটাই যে আমরা এই যে রানিং মাস এখন পর্যন্ত কিন্তু গত যে যত মাস মানে আমরা রেমিটেন্স পাঠিয়েছি তার থেকে সর্বোচ্চ রেমিটেন্স কিন্তু পাঠানো হয়েছে একশো আট মিলিয়ন মার্কিন ডলার। তো ভাবা যায়, এর আগে সর্বোচ্চ ছিল একশো ছয় মিলিয়ন মার্কিন ডলার, কিন্তু সেটাকেও ছাড়িয়ে গেছেন এবার প্রবাসীরা। তো আরও দুই দিন তিন দিন এই মাসের বাদ আছে, তার মানে আরও একশো বিশ হলেও অবাক হওয়ার কিছু নাই। তো আমরা কিন্তু সর্বোচ্চ লড়ে যাচ্ছি, আমরা কিন্তু সর্বোচ্চ দিয়ে যাচ্ছি। ডক্টর ইউনূস সরকারকে আমরা বলতে চাই, আমরা আপনার পাশে আছি, আমরা সর্বোচ্চ আপনাদের আপনাকে সাপোর্ট করতেছি, আমরা দেশকে গঠন করার জন্য সর্বোচ্চ সহযোগিতা করতেছি, রেমিটেন্স পাঠাচ্ছি। আমাদের নয় দফা দাবি আপনারা মাথায় রাখবেন, প্রত্যেকটা দাবি প্রবাসীদের যৌক্তিক দাবি অবশ্যই পূরণ করবেন, এখানে কোনো প্রকার স্যাক্রিফাইস হবে না। আর আমি আশাবাদী যে আসিফ নজরুল স্যার এবং ডক্টর ইউনূস স্যার দুজন মিলে আমাদের প্রবাসীদের সকল মনের আশা পূর্ণ করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন। আমার সাথে ঐক্যমত হলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট করে মানে সাপোর্ট করে যাবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।